হয়েছেন অগ্রযাত্রা পত্রিকার সিনিয়র রিপোর্টার, সিনিয়র না staff reporter, Senior staff reporter জনাব পলক সাহেব।
Senior staff reporter.
তো পলক সাহেব, আজ আমরা স্টুডিওতে উপস্থিত হয়েছি এখানে যে বিষয়টা নিয়ে, সেটা হলে গিয়ে আজকের যে ঘটনাটা, আজকের ঘটনাটা আপনি অবশ্যই শুনছেন। তো সেই ঘটনাটা হলো গিয়ে জাস্ট আমাদের সমন্বয়কদের একটা প্রোক্লেশন লেটার উপস্থাপন করার জন্য শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু সেটা কোনোভাবে যেভাবেই হোক বন্ধ হয়ে গেছে। বন্ধ হয় নাই, ওরা ডেটটা পিছিয়েছে। তো পিছনের বিষয়ে জানি না কি হচ্ছে, কি হয়েছে, বা আমাদের কাছে এখন পর্যন্ত সেই রিপোর্টটা আসে নাই। তো এখন আমি আপনাকে যেটা আমাদের অনুষ্ঠানের নাম আপনি অবশ্যই জেনেছেন যে না, আমাদের অনুষ্ঠানটা হলো উচিত কথা।
জি। হুম।
তো আপনি একটু এই ব্যাপারটা নিয়ে, জাস্ট এই ব্যাপারটা নিয়ে দু একটা উচিত কথা বলবেন, যে কেন বন্ধ হলো বা কেনই পিছালো এবং কেনই বা আজকে হলো না।
আচ্ছা। জি। আচ্ছা, ধন্যবাদ সিরাজুল ইসলাম সাহেব আপনাকে, এবং ধন্যবাদ আপনার অগ্নিশিখা পত্রিকার মাল্টিমিডিয়া সেকশনের উচিত কথার যে আয়োজনটি আপনারা করেছেন, সাধুবাদ জানাই আপনাদেরকে। তো আপনি শুরুতে যে প্রশ্নটি রেখেছেন যে সমন্বয়কদের আজকে শহীদ মিনারে উপস্থিত হওয়ার কথা ছিল, কেন্দ্রীয় শহীদ মিনারে, কিন্তু তারা কেন উপস্থিত হলো না বা কেন ডেটটা পিছালো, এই বিষয়টা নিয়ে আমাদের এই বিষয়টা নিয়ে যদি আমরা একটু আলোচনা করি তাহলে আমাদের একটু পিছনে ফিরে তাকাতে হবে।
কেন্দ্রীয় শহীদ মিনার, হ্যাঁ হ্যাঁ
তো পিছনে ফিরে তাকাতে হবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নিহত বা যারা আহত হয়েছেন এবং শহীদ যারা হয়েছেন সবার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতেছে, এবং যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার জন্য বর্তমান যে সরকার প্রধান যিনি রয়েছেন তার কাছে আমরা আহ্বান জানাবো। তো সবচেয়ে বড় বিষয়টি হলো আমাদের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক যারা রয়েছেন, সারা বাংলাদেশ ব্যাপী যারা কমিটিতে সমন্বয়ক রয়েছেন, আপনারা জানেন যে সমন্বয়কদের ভিতরে তাদের একটি অফিস নেওয়া হয়েছে কারণ বাজারের মতো জায়গা, এইটা আপনি অবগত আছেন।
হ্যাঁ।
তো এখন বিষয়টা হচ্ছে, যদি আপনি একটি বাসা ভাড়া নেন, 5,000 টাকার একটা বাসা ভাড়া নেন, সেক্ষেত্রে ওই বাসা ভাড়াটা দেওয়ার জন্য ওই পরিমাণ ইনকাম কিন্তু আপনাকে করতে হবে, তারপরে তো আপনি বাসা ভাড়াটা দিবেন। তো এইখানে কথা হলো, এই সমন্বয়, এই ছাত্র, তারা তো কোনো কাজ করতেছে না, কোনো চাকরি করতেছে না, তাহলে এত বড় অফিস কারণ বাজারের মতো জায়গায় কি প্রয়োজন? তাদের ইনকাম সোর্সটা কি?
একটু ক্ষমা করবেন, এক মিনিট, আমি একটু আমার একটা ফোন।
জি জি, কোনো ইনকাম নাই।
তাদের কোনো দল নাই, ওই রকম কোনো ইনকাম, মাসিক কোনো ইনকাম নাই, কোনো অনুদান নাই, ব্যক্তিগত কোনো ফান্ড নাই, তাহলে কেন এত বড় অফিস? কি কার্যক্রম তাদের, তারা কেন নিয়েছে? আরেকটা বিষয় আপনি লক্ষ্য করবেন, খুব শীঘ্রই সম্প্রতি সার্জিস আলম যিনি রয়েছেন সমন্বয়কদের, তিনি কিন্তু একটি কথা বলেছেন যে এই যে আন্দোলনে, এই আন্দোলনের মূল নৈপথ্যেই কিন্তু ছিল ছাত্র শিবির। তারা কিন্তু অকপটে এটা বলে ফেলেছেন। এখন বিষয়টা হচ্ছে, আমরা এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মূল প্রেক্ষাপট যেটা আমরা মনে করি যে আন্দোলনের কারণে বা এই বৈষম্য বিরোধী ছাত্রদের কারণে সরকারের পদত্যাগ বা সরকারের পতন হয়েছে, এইটা আমরা মনে করি বা অনেকে মনে করে এই বিষয়টা, কিন্তু আসলে কিন্তু বিষয়টা এটা না। আসলে বিষয়টা এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জাতি এবং প্রজাতির মানুষই কিন্তু এখানে উপস্থিত ছিল। তো এই আন্দোলন বা এই রূপকার, এই রূপরেখা আপনি একটি ব্যক্তিগতভাবে একটা দলের উপরে আপনি ধাপিয়ে দিতে পারেন না, বা আমি একটা দলের উপরে বা আমি ব্যক্তিগতভাবে এটা ক্রেডিট নিতে পারি না।